আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে শিখাবো CapCut দিয়ে ভিডিও কিভাবে editing করতে হয়। তবে সকলেই বলে যে pro level editing, pro level editing. আমি আজকে আপনাদেরকে দেখাবো যে প্রো লেভেলের editing না করলেও আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও শিখতে পারবেন। সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে CapCut এই অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপসটা ইনস্টল করার পরে তারপরে ওপেনে ক্লিক করে এই অ্যাপসের ভিতরে আসবেন। অ্যাপসের ভিতরে আসার পরে সর্বপ্রথম এখানে আপনার একটা কাজ রয়েছে, সেই কাজটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আপনাদের ভিডিও এডিটিং করার পরে শেষে কিন্তু একটা ওয়াটারমার্ক থেকে যায় ভিডিওর ভিতরে। তো সেই ওয়াটারমার্ক কাটার জন্য এই যে একটা সেটিংস অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে লেখা রয়েছে অ্যাড ডিফল্ট এন্ডিং, এই যে সামনে যে অপশনটা রয়েছে এই অপশনটা কিন্তু চালু থাকে। আপনি যখন অ্যাপসটা ইনস্টল করবেন তখন কিন্তু এভাবে চালু থাকে। এই চালু থাকার কারণে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু এই ক্যাপকাটে কিন্তু ওয়াটারমার্ক থেকে যায়। তো এখানে আপনি আসার পরে এই অপশনটাতে একটা ক্লিক করবেন, তারপরে এই যে ডিসকার্ড রয়েছে ডিসকার্ড একটা ক্লিক করবেন। জাস্ট দেখেন এখান থেকে কেটে গেছে। তো এটা কাটার পরে কিন্তু, এটা কাটা বলতে অফ করা বলা হয়, এটা অফ করার পর থেকে কিন্তু আর কখনো আপনার ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্ক আসবে না। তারপরে এই যে ক্রস রয়েছে এই ক্রসে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে নিউ প্রজেক্ট রয়েছে, এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা editing করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে এখান থেকে একেবারে এখান থেকে ডান দিকে বাম দিকে টান দেবেন, ডান পাশ থেকে। তারপরে এই যে অ্যাসপেক্ট রেটিও নামের একটা অপশন রয়েছে, এই অ্যাসপেক্ট রেটিও অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আপনি ভিডিওটা কোন জায়গায় আপলোড দিবেন, মানে কোন বিষয়ে আপনি ভিডিওটা করবেন, যেমন এই যে টিকটক নিয়ে, তারপরে আপনার এখানে রয়েছে ইউটিউব নিয়ে, ফেসবুক নিয়ে, এটা ইনস্টাগ্রাম রয়েছে। তো সেখান থেকে আপনি যেখানে ভিডিওটা আপলোড করবেন সেই বিষয়টা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ইউটিউবে আপলোড দেবো, আমি এখান থেকে ইউটিউবের যে ষোলো বাই নাইন রয়েছে এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে এই যে ডান পাশে কোনায় টিক মার্ক রয়েছে, এই টিক মার্ক একটা ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখান থেকে সিলেক্ট করা হয়ে যাবে। সিলেক্ট করার পরে তারপরে এখানে আপনি আরও একটা কাজ করতে পারেন, যেমন আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর যে অপশনটা থাকবে এই যে নিচে, অর্থাৎ যে আপনার যে ভিডিওটা থাকবে এটার উপরে একটা ক্লিক করবেন। এটা এরকম থাকতে পারে, এটার উপরে একটা ক্লিক করার পরে আপনার ভিডিওটা যদি একটু দূর থেকে করা হয় তাহলে আপনি এটা জুম করে নিতে পারেন, হালকা একটু টান দিয়ে আপনি জুম করে নিতে পারেন। জুম করার পরে তারপর এখানে আপনি গুরুত্বপূর্ণ আরও কিছু কাজ করবেন, সেটি হলো আপনি এখান থেকে আপনি বামের দিকে টান দেবেন, ঠিক আছে, ডান পাশ থেকে বামের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে তারপর এখানে দেখেন এই যে রিডিউস নয়েজ অপশন একটা লেখা আছে, এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন।
এটার উপরে ক্লিক করার পরে যে রিডিউস নয়েজ রয়েছে এই অপশনটা অফ করা রয়েছে, আপনি এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে টিকমার্ক রয়েছে, টিকমার্কে ক্লিক করবেন। যদি আপনি এমনটা করেন, এমনটা করলে দেখা যায় আপনার ভিডিওর মধ্যে আশেপাশে যে সাউন্ড রয়েছে, যে নয়েজটা রয়েছে, সাউন্ড কিন্তু কেটে যাবে। কেটে যাওয়ার পরে আপনি আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, সেটা হলো আপনি এখান থেকে আবার ডান দিকে টান দেবেন। আমি ডান দিকে টান দিলাম, হ্যাঁ, ডান দিকে টান দেওয়ার পরে এই যে ভলিউম অপশন রয়েছে, ভলিউম অপশন একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার সাউন্ড পুরো ফুল করে দিবেন, অথবা ফুল না করলেও সামথিং পরিমাণ একটু আগ পিস রাখতে পারেন, যাতে আপনার নয়েজটা একটু কম আসে। আমি আটশো প্লাস দিয়ে দিলাম।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটা জিনিস শিখাবো।
তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর টিক মার্কে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আবার বামের দিকে টান দেবেন। বামের দিকে টান দেওয়ার পরে এই যে দেখেন একটা অপশন রয়েছে ইনহান্স ভয়েস, এই ইনহান্স ভয়েসে আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে অপশনটা অফ করা রয়েছে ইনহ্যান্স ভয়েস, এই অপশনটাতে যদি আপনি যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখা যায় আপনি প্রথমে ভিডিওর যে আশেপাশে যে সাউন্ড রয়েছে, নয়েজ রয়েছে, এটা আপনি অফ করলেন। অফ করার পরে দেখা যায় আরও কিছুটা সাউন্ড থাকতে পারে, তো সব তো আর ওখান থেকে মাইনাস হবে না। তো তারপরে আপনি এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করলে দেখবেন যে আপনার অনেকটা সেভ হয়ে যাবে, যে আশেপাশে যে নয়েজটা থাকবে সেটা কেটে যাবে সাথে সাথে। তো সেজন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা বিষয় রয়েছে, আপনি এই নয়েজটা কাটার জন্য কিন্তু আপনার কিন্তু ইন্টারনেট অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আপনার কিন্তু ইন্টারনেট অবশ্যই থাকতে হবে। ইন্টারনেট অন করা অবস্থায় কিন্তু আপনার এই সাউন্ড কিন্তু অফ করতে হবে, এছাড়া কিন্তু আপনি পারবেন না। তারপরে আপনি এখান থেকে সাউন্ড অফ করার জন্য এই অপশানটাতে ক্লিক করার পরে তারপরে দেখবেন এখান থেকে আপনার পার্সেন্টেজ উঠতে থাকবে, একশো পার্সেন্টেজ ওঠার পরে তারপর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পরে আপনি চেক করে দেখবেন যে আপনার যে ভিডিওর যে আশেপাশের যে নয়েজটা রয়েছে সেই নয়েজটার সাথে সাথে কেটে গিয়েছে। তারপরে এখন আপনি এখান থেকে কালার কিভাবে সেট করবেন, যে এই যে ভিডিওটা যে কালো রয়েছে এখান থেকে আপনি এই কালো এখান থেকে সরিয়ে তারপরে আপনি এটাকে একটু আর একটু ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করার জন্য আপনি এদিকে টান দেবেন। টান দেওয়ার পরে প্রথমে আপনি ফিল্টারে আসবেন, এই যে ফিল্টার রয়েছে, আমি ফিল্টারে আসলাম। ফিল্টারে আসার পরে এখান থেকে যে কোনো অনেক অপশন রয়েছে, যে এখানে অনেক অপশন রয়েছে, এখান থেকে যে কোনো একটা অপশন আপনি বেছে নেবেন যে ভিডিওটা আপনার সাথে ম্যাচ খায়, ঠিক আছে? সেরকম একটা অপশন এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে যেমন আমি এটা বেছে নিলাম, এটা বেছে নেওয়ার পরে যেমন দেখা যায় আপনার কালারটা পুরো অন্য কালারে রূপান্তরিত হয়ে গেলে এখান থেকে কিন্তু প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে আপনি প্লাস মাইনাস করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পরে আপনি আরও কিছু কাজ করবেন, সেটি হলো এই যে অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে যে ব্রাইটনেস রয়েছে, কন্ট্রাস্ট রয়েছে, তারপরে স্যাচুরেশন রয়েছে, হ্যাঁ ব্রিলিয়েন্স রয়েছে, এইভাবে অনেক অপশন রয়েছে। এই অপশনগুলি আপনি প্লাস মাইনাস করে তারপরে আপনি ভিডিওর সাথে আপনি এখান থেকে কালারগুলি আপনি সেট করে নেবেন। যেমন এই ব্রাইট আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে তারপর দেখতে পারবেন যে এখান থেকে যে কালার যেটা রয়েছে সেটা আট পিস হবে প্লাস মাইনাস করে। এই যে যেমন দেখা যায় আমি সাদা করে দিলাম, আবার এখানে কালো করে দিলাম, ঠিক আছে। আপনার ভিডিওর সাথে আপনি ম্যাচ ম্যাচ করে তারপর আপনি এখান থেকে কালারটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আবার এই যে কন্ট্রাস্ট রয়েছে, এই অপশানটাতে ক্লিক করার পরে তারপর আপনি এখান থেকে প্লাস মাইনাস করে আপনি দেখবেন যে ভিডিও আপনার ভিডিওর সাথে আপনি সিলেক্ট করে নেবেন কোন কালার আপনার ভিডিওর সাথে মানায়। তারপরে এই যে এই একটা অপশন রয়েছে, এটা ক্লিক করবেন, তারপরে এভাবে আপনি চেক করে নেবেন। তো এখানে প্রত্যেকটা অপশনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে যা কিছু দেখতেছেন, জাস্ট আমি বলে দিলাম যে ভিডিওটা কিন্তু বেশি লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি বলে দিলাম যে আপনি কী কী করবেন, ঠিক আছে। এখান থেকে সব কিছু আপনি নিজেটা নিজে চেক করে নেবেন, তারপর টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি ভিডিও এডিটিং করতে পারেন। তো আরও অনেক কিছু কাজ রয়েছে, এটা আবার সামনের ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ। আজকে এখানে সমাপ্ত। তো এভাবে আপনি এডিটিং করার পরে তারপরে যে এক্সপোর্ট রয়েছে, আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে আপনি ক্লিক করার পরে তারপর দেখবেন যে আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গিয়েছে একশো পার্সেন্ট হওয়ার পরে। তারপর আপনি ভিডিওটা যেখানে আপলোড দিতে চান আপলোড দেওয়া দিতে পারবেন। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।